আমাদের স্বর্ণ ব্যবসায়ী বৃন্দ এবং বিভিন্ন মার্কেট সমিতির সম্মানিত নেতৃবৃন্দ সহ আমরা বৈঠকে বসেছিলাম। আমরা আজ থেকে বিশ দিন আগে প্রশাসনের প্রতি উদারত আহ্বান জানিয়েছিলাম, এই প্রশাসনের গুণ কীর্তন করেছিলাম এই বলে যে এই প্রশাসন, এই সুযোগ্য পুলিশ কমিশনার অথবা আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ Sylhet নগরীর আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ে যারা দায়িত্ব পালন করছেন তারা অত্যন্ত সুযোগ্য, তারা অত্যন্ত বিচক্ষণ, তারা কোনো সরকারের মদতপুষ্ট না, তারা দায়িত্বে এসেছেন জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আমরা ওই দিন আশা করেছিলাম Sylhet এর পুলিশ প্রশাসন অনতি বিলম্বে এই ডাকাতির ব্যাপারে তাদের অবস্থান, তাদের বক্তব্য সুস্পষ্ট করবেন। আজকে একুশ দিন পরে Sylhet এর সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ, স্বর্ণ ব্যবসায়ী বৃন্দ, স্বর্ণ শিল্পী বৃন্দ সহ সচেতন নাগরিকরা আজকে শহীদ মিনারে উপস্থিত হয়েছেন এই ঘটনার প্রতিবাদ জানানোর জন্য। আমি আজকে আমাদের এই দোকানের যিনি মালিক আছেন উনাকে ধন্যবাদ জানাচ্ছি, উনাকে শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে যে উনি উনার দোকানের যে স্বর্ণগুলো ডাকাতি হয়েছে উনি সঠিক তথ্য তাৎক্ষণিকভাবে উপস্থাপন করেছেন। আমরা প্রথম দিন থেকে একটা বক্তব্য শুনে আসছি, সেটা অনেকেই সরাসরি বলেছেন, অনেকেই পর্দার অন্তরাল থেকে বলার চেষ্টা করছেন। কি বলছেন যে এটি নাকি রহস্যজনক। আজকে আমার কাছে এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আদৌ দোকান ডাকাতি হয়েছে কিনা আমার সন্দেহ আছে। কেন বলছি যে দীর্ঘ একুশ দিন পরে এই ডাকাতির ব্যাপারে যারা আইন শৃঙ্খলার রক্ষার দায়িত্বে আছেন তারা কোনো বক্তব্য দিচ্ছেন না, তাদের কোনো সুস্পষ্ট মতামত আমরা পাচ্ছি না। তাহলে ধরে নিতে হবে এই টোটাল ঘটনাটাই রহস্যজনক। তাহলে এই ঘটনার সাথে যারা জড়িত আছে তারা কি এত প্রভাবশালী? এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তারা কি ধরাছোঁয়ার বাইরে? এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তারা কি প্রশাসনের চেয়ে অনেক ক্ষমতাশালী অথবা আইনের ঊর্ধ্বে? আজকে Sylhet এর ব্যবসায়ী সমাজ এই প্রশাসনের কাছে জানতে চায়। আমরা একটি জিনিস আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা বিগত সময়গুলোতে চুরি ডাকাতির থেকে শুরু করে আমরা এহেন কোনো অপকর্ম নেই যেটি এই নগরীতে ঘটতে দেখিনি, কিন্তু তাৎক্ষণিকভাবে পুলিশ প্রশাসনের কর্মদক্ষতাও আমরা দেখেছি। সেই কর্মদক্ষতা হচ্ছে যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে নিরাপদে এক্সিট করে দেয়া, আর যারা ঘটনার সাথে সম্পর্কিত না, নিরীহ রাজনৈতিক নেতাকর্মী, নিরীহ দোকানদার, নিরীহ মানুষদেরকে ওই সমস্ত ঘটনায় গ্রেফতার করে বছরের পর বছর তাদেরকে কারা অন্তরণ করে রাখার ইতিহাস আমাদের জানা আছে।
আমরা বিগত দিনের যে পরিবেশ, যে পরিস্থিতি ছিল, ওই একই ঘটনার পুনরাবৃত্তি আবারও এই পবিত্র নগরীতে হবে। Sylhet এর ব্যবসায়ী সমাজ তা মেনে নেবে না। আমাদের দলের সম্মানিত সাধারণ সম্পাদক বলেছেন, আমি ওনার কথার সূত্র ধরেই বলছি, আজকে এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন, এখানে হাজারের মতো প্রতিবাদী মানুষ, আমাদেরকে ধরে নিতে হবে এখানে লক্ষাধিক মানুষ আছেন, কারণ এই মানুষগুলো কোনো না কোনো সংগঠনের প্রতিনিধিত্ব করছেন, এই মানুষগুলো কোনো না কোনো মার্কেট মালিক সমিতির প্রতিনিধিত্ব করছেন, এই মানুষগুলো কোনো না কোনো স্বর্ণশিল্পী সংগঠনের প্রতিনিধিত্ব করছেন। সুতরাং লাখো মানুষের আওয়াজ আজকে এই শহীদ মিনার থেকে প্রতিধ্বনিত হচ্ছে। Sylhet এর পুলিশ প্রশাসন যদি বাহাত্তর ঘন্টার মধ্যে প্রকৃত দোষীদের খুঁজে বের না করে, আমাদের সামনে উপস্থাপন না করে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, তাহলে Bangladesh জাতীয়তাবাদী দল এবং Sylhet এর সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ সহ আমরা কিন্তু রাজপথে নামবো। আমাদের বিগত দিনের ইতিহাস সফলতার ইতিহাস। সুতরাং প্রশাসনের ভিতরেও যদি এরকম কোন ব্যক্তি ফ্যাসিস্ট সরকারের সহচর থাকেন অথবা এই ঘটনার সাথে প্রশাসনের কারো সম্পর্ক থেকে থাকে, সেটিও কিন্তু এই Sylhet এর তৌহিদি জনতা খুঁজে বের করতে সময় লাগবে না। সুতরাং আজকের পরিষ্কার বক্তব্য, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই লোমহর্ষক দুর্ধর্ষ দিনে দুপুরে সকাল সাড়ে নয়টার থেকে সাড়ে দশটার ভিতরে যে ডাকাতি সংগঠিত হয়েছে, আমরা এখনো বিশ্বাস করি Sylhet এর দক্ষ পুলিশ প্রশাসন আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে এই রহস্য উদ্ঘাটন করে প্রেস ব্রিফিং করে এই শান্তিপ্রিয় নগরীর মানুষকে আসল সত্যটুকু জানিয়ে দেবেন। আর নতুবা Sylhet এর রাজপথ উত্তপ্ত হওয়ার আগে আপনারা চিন্তা করেন, ব্যবসায়ীদের নিয়ে বসেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নেন। আমরাও চাই আমাদের একজন সফল এবং সৎ ব্যবসায়ী, যার আড়াইশো ভরি সোনা ডাকাতি হয়েছে, উনি পথে বসেছেন, উনাকে সহমর্মিতা জানানোর জন্য ব্যবসায়ীরা এখানে আজকে সমবেত হয়েছেন। আমাদের অনুভূতির প্রতি আপনারা খেয়াল রাখবেন, শ্রদ্ধা জানাবেন, এই প্রত্যাশাটুকু রেখে আজকের এই মানববন্ধন এবং।